দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি অতি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মোদি বাইডেনকে ফোনে কি প্রস্তাব দিলেন যুক্তরাষ্ট্রকে, যাতে byden রাজি হলো এবং বাংলাদেশের জন্য নতুন কি সিদ্ধান্ত নিয়ে আসলেন। কারণ যখনই বাংলাদেশে ক্রাইসিস হয়, মোদি যুক্তরাষ্ট্রকে বিভিন্ন প্রস্তাব দেন এবং তাকে কনভিন্স করার চেষ্টা করেন। এক্ষেত্রে মোদি এই যে যুক্তরাষ্ট্রের বাইডেনকে ফোন করা, এটা একটা অত্যন্ত অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয়। যদিও তারা এক্ষেত্রে স্বীকার গিয়েছেন যে এটা একটি ঘটনা হচ্ছে যে মূলত এটা হয়েছে, তাদের মধ্যে একটা ডিটেলস একটা আলোচনা হয়েছে। এখানে স্পষ্ট মোদির যে টুইট, সেই টুইটে মোদি বলেছেন, "We had a detailed exchange of views on various regional and global issues, including the situation in Ukraine. I reiterated India's full support for early return of peace and stability." মোদি আরও বলেছেন, "We also discussed the situation in Bangladesh and stressed on the need for early restoration of normality and ensuring the safety and security of minorities, especially Hindus in Bangladesh." মোদির এই যে কথোপকথন, কিন্তু byden সরকার বলেছে যে শুধুমাত্র ukrain নিয়ে কথা হয়েছে, বাংলাদেশ সম্পর্কে তাদের ভিতরে কোনো কথা হয়নি। কিন্তু এখানে অত্যাবশ্যকীয় যে বাংলাদেশের ব্যাপারে মোদি স্বীকার গিয়েছেন যে বাংলাদেশের সম্পর্কেও কথা বলেছেন, বাংলাদেশের মাইনরিটির ব্যাপারে। কিন্তু এখানে একটি খেলা চলছে যে মুহূর্তে পাকিস্তানের এবং চীনের রাষ্ট্রদূতরা অ্যাক্টিভ হয়েছে বাংলাদেশে, ঠিক সেই মুহূর্তে মোদি এবং আমেরিকা তাদের মধ্যে আলাপ হয়েছে বাংলাদেশ নিয়ে। এটা কিন্তু একটা বিরাট একটা খেলা চলছে পর্দার অন্তরালে। সেই খেলায় মোদি হয়তো কিছু কিছু প্রস্তাব দিয়েছেন। তার ভিতরে এক নম্বর, এখানে কিন্তু আরও ইন্টারন্যাশনাল গেম চলছে, যে ইন্টারন্যাশনাল গেমে মোদি গত মাসে জুলাইতে দিকে গিয়েছিলেন হচ্ছে রাশিয়ায় এবং পুতিনের সাথে তিনি একটি মিটিং করেছিলেন। সেখানে হয়তো চীনের সাথে তার যে দ্বন্দ্ব, সেক্ষেত্রে রাশিয়ার কী অবস্থান হবে সেই অবস্থান জানার জন্য, কারণ chin ইতিমধ্যে তিব্বতের তাদের যে ভারত বর্ডারে অত্যন্ত বেশি সামরিক স্থাপনা তৈরি করছে এবং সামরিক যে বৃদ্ধি করছে, সামরিক শক্তি বৃদ্ধি করছে। সেক্ষেত্রে ভারতের সাথে চীনের অত্যাবশ্যকীয় একটি যুদ্ধ হতে পারে বা দ্বন্দ্ব হতে পারে। সেক্ষেত্রে রাশিয়ার অবস্থান কী হবে, সেক্ষেত্রে potin এটা হয়তো ক্লিয়ার করেছেন যে চীনের সাথে দ্বন্দ্ব জড়ালে রাশিয়া নিরপেক্ষ থাকবে। তখনই তার পরবর্তীতে এসেই ভারত চিন্তা করলো চীনের সাথে যদি এরকম দ্বন্দ্ব হয়, বাংলাদেশের যদি তার বিপক্ষে সরকার থাকে, তাহলে তো তার যে চিকেন নেক সেটা নিয়ে সমস্যায় পড়ে তার সেভেন সিস্টার সহ ভারতের সিকিম সহ বিভিন্ন একটি অংশ কিন্তু চীন যে কোনো মুহূর্তে দখল করতে পারে বা অস্থিরতা সৃষ্টি করতে পারে, ভারতের ইনস্টেবিলিটি তৈরি হতে পারে। এক্ষেত্রে সে মিত্র হিসাবে খুঁজে নিতে চেয়েছে নতুন কাউকে, অর্থাৎ রাশিয়ার পরাশক্তি বিপরীত পরাশক্তি আমেরিকা, তাই আমেরিকার সাথে সম্পর্ক উন্নয়ন করছে। আমেরিকা এই সুযোগে যে জিনিসটা করছে যে ইউক্রেনের সাথে রাশিয়ার দ্বন্দ্ব এবং রাশিয়া ইউক্রেনকে ভারত আগে সাপোর্ট করেনি। প্রথম কিন্তু ভারত প্রথম যুদ্ধে এই 2.5 বছর আগে যে যুদ্ধ হয়েছিল সেক্ষেত্রে প্রথমবার পুতিনকে কিন্তু দ্ব্যর্থহীন ভাষায় সমর্থন করেছে এবং পুতিনকে এনেছিল এবং বলেছিল আমরা সর্বসময় রাশিয়ার পাশে রয়েছি। আর রাশিয়ার থেকে সেই সুযোগ হিসাবে স্বল্প মূল্যে তেলের সুবিধা কিন্তু ভারত নিয়েছে ওই 2.5 বছর। এখন যখন দেখছে যে এখন আমার আমেরিকামুখী হওয়া দরকার, পশ্চিমামুখী হওয়া দরকার চীনকে থামানোর জন্য, সেক্ষেত্রে চীনকে থামাতে তার আমেরিকাকে প্রয়োজন। তাই আমেরিকা যখন ইউক্রেনে তাকে সফর করতে বলল এবং ইউক্রেনের সাথে সম্পর্ক উন্নয়ন করতে পারলো, জুলাই মাসে যেখানে রাশিয়া সফর করলো, ঠিক তারপরে এই আগস্ট মাসেই সে গত শনিবার সে কিন্তু ইউক্রেনে গেলেন এবং রাশিয়ার পুতিনকে যেভাবে জড়িয়ে ধরছেন, ঠিক ভ্লাদিমির জেলেনস্কিকেও ইউক্রেনের প্রেসিডেন্ট তাকেও ঠিক একইভাবে কিন্তু জড়িয়ে ধরেছেন। এই যে Narendra মোদির ইউটার্ন, অর্থাৎ সে সর্ব অবস্থায় ইউক্রেনকে সমর্থন করবে শুধুমাত্র আমেরিকার কল্যাণ পাওয়ার জন্য। রাশিয়ার সাথে তার সম্পর্ক অবশ্যই কিছুটা ভাটা পড়বে, কারণ সে যেহেতু ইউক্রেনকে সামরিক, অর্থনৈতিক সর্ব কিছুতে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছে। এই প্রতিশ্রুতি আদায় করাটা আমেরিকার জন্য একটি সবচেয়ে বড় বড় পাওনা, কারণ ভারতের মতো একটা স্থায়ী বন্ধু রাশিয়া, তাকে ইউক্রেনের মুখেই করতে পেরেছে এই byden সরকার, এটাই তাদের বড় অবদান। কারণ আগামীতে byden সরকারের যে নির্বাচন আমেরিকায়, সেই নির্বাচনে ভারতীয় বিরাট একটা ভোটার রয়েছে আমেরিকায়, সেই ভোটাররা যাতে বাইডেনের দলে কে ভোটদান করে, সেক্ষেত্রে তাদের একটা যাতে সমঝোতা হয় সেদিকে। এদিকে ভারত কিন্তু বাংলাদেশে তার যে উদ্বিগ্নতা, বাংলাদেশ ব্যাপারে তার যে কনসার্ন, সে ব্যাপারে আমেরিকাকে কনভিন্স করে। সে বিভিন্ন সময় আমেরিকাকে কিন্তু কনভিন্স করার চেষ্টা করছে। এইবারও হয়তো আমেরিকাকে বাংলাদেশের ব্যাপারে সে চীনের নিষেধাজ্ঞা করে চীনের প্রতি যে তার বিদ্বেষ এবং বাংলাদেশ যে চীনমুখী হতে যাচ্ছে, এটা তাকে বুঝিয়ে হয়তো তার পক্ষে কনভিন্স করার চেষ্টা করছে। দেখা যাক পর্দার অন্তরালের এই যে ঘটনাগুলো কিভাবে এগিয়ে যায় তা দেখতে পাবেন আগামী দিনগুলোতে। অবশ্যই বাংলাদেশ সরকারকেও যেমন আমাদের যে প্রধানমন্ত্রী তিনি narendra modi কে ফোন করলেন, পাশাপাশি তার চীনের প্রেসিডেন্টকেও ফোন করা উচিত ছিল, আমেরিকার প্রেসিডেন্টকেও ফোন করা উচিত ছিল, তাহলে রাজনীতিতে ব্যালেন্স থাকতো। যাই হোক, আগামী দিনগুলোতে হয়তো ঠিকভাবেই চলবে রাজনীতি, মাঠে আমাদের এই সরকার দেখাবে তার খেলা। বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে আগামীতে।